এই যে চোখ ধাঁধানো ফলন দেখা যাচ্ছে, মাচা ভর্তি শুধু টমেটো আর টমেটো। এক একটি গাছে অসংখ্য ফল এবং প্রতিটি থোকায় সুন্দর টমেটো ঝুলে আছে। এটা হচ্ছে মালিক সিডের রেড জুয়েল জাতের টমেটো। এটি হচ্ছে বগুড়া জেলার শেরপুর উপজেলার ভাটরা গ্রামের আমিনুল ভাইয়ের জমি থেকে ভিডিও করা।
বিয়ে বাড়ি হচ্ছে,
এটি গত বছরের ভিডিও। যদি দেখেন এর ফলনটা কি পরিমাণে টমেটো ধরে, স্বচক্ষে না দেখলে আসলে মানে বিশ্বাস করা বা বোঝা অনেক কষ্ট হয়ে যায়।
মনে হচ্ছে বিয়ে বাড়ি।
দেখেন কি পরিমাণে টমেটো, শুধু টমেটো আর টমেটো, মনে হয় টমেটোর গালিচা। আর গাছ প্রতি শুধু ফলন আর ফলন, এবং টমেটোর সাইজ একটু লম্বা ধরনের, টাইট, এবং বাজারে এর চাহিদা খুব বেশি পাওয়া যায়।
টমেটো চাষি ভাইরা, এই যে চোখ ধাঁধানো ফলন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ার মালিক সিডের যুগান্তকারী আবিষ্কার।
যেহেতু এখন আসলে যারা ব্যবসায়ী বা যারা ক্রেতা এরা একটু টাইট টমেটো পছন্দ করে এবং এটা দীর্ঘদিন ধরে ভালো থাকে এবং পরিবহনের জন্য সুবিধাজনক।
এটা কয়েক বছর ধরে কৃষকদের মন জয় করে নিয়েছে। এটা হলো রেড জুয়েল। রেড জুয়েল টমেটোটার বৈশিষ্ট্য হলো এটা প্রচুর পরিমাণে ফল ধরে এবং ইন্টারনোডগুলো ঘন হওয়ার কারণে এর ফলন বেশি।
রেড জুয়েল জাতের টমেটো চাষ করুন, ভালো ফলন পান এবং স্বাবলম্বী।